এই যে হযরত আদম আলাইহিস সালামের সাথে মুসার কথোপকথন আলাইহিস সালামের কথোপকথন কোথায় হয়েছে, এই হলো প্রশ্ন। বুঝাতে পারি নাই? মুহাদ্দিসিন কেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল। অনেকগুলো মত আছে। এক হলো রূহ জগতে ঘটেছিল, আরেক হলো এখান থেকে যাওয়ার পরে ইল্লিনে ঘটেছে, দুইজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের জায়গায় আর মুসা আলাইহিস সালাম দুনিয়াতে মুসা আলাইহিস সালামের জায়গায়, এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে। বাবার সাথে কি হয়েছে? কথাবার্তা হয়েছে। কিভাবে হয়েছে, কে করছেন? এটাকে বলে হেদায়েতে লুৎফিয়া, টেস্টি হেদায়েত। এই হেদায়েতের ভিতরে স্পেশাল স্বাদ আল্লাহ দান করেন। সাত নম্বর মানা হলো হেদায়েতের রিদওয়ানিয়া, সন্তুষ্টির ঘোষণা দেওয়া। হেদায়েত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম, এই ঘোষণা দেওয়া। সূরা মুহাম্মাদের মধ্যে আছে, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি ফালান ইউযিল্লা আ'মালাহুম সায়াহদিহিম ওয়া ইউসলিহু বালাহুম। নিশ্চয় যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না, অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন। তবে দুনিয়া থেকে মরে চলে গেছে, আবার হেদায়েত দিবেন মানে? শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন, তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কি? অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন অতি সত্বর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন, বান্দা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি, আর কখনো নারাজ হব না। মেরে মুআজ্জাজ হাজরিন, এই হেদায়েতের দরকার আছে না নাই? সূরা ফাতিহার মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত প্রার্থনা করা শিখিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সত্য সরল সঠিক পথ সিরাতে মুস্তাকিমের হেদায়েত দেন। সেটা কোন পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছেন। মুআজ্জাজ হাজরিন, এজন্য আল্লাহ ওয়ালাদের সোহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্য হেদায়েতের উপরে চলা সহজ হবে। না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে, টেনে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক নসিব।